হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে সকালে ঘুম থেকে উঠেই আমরা যাচ্ছি আমেরিকার আরেকটা সিটিতে। তো বেসিক্যালি আজকে বিজ্ঞানীর ওইখানে অফিসিয়াল কাজ আছে, মানে আমরা যাচ্ছি 3 দিনের জন্য। তো তারপরে ওই সিটিটা দেখতে কেমন আর আপনারা গেস। হ্যালো, আসসালামু আলাইকুম, কি খবর সবার? এখন আমরা আছি Napa ভ্যালিতে। তো আসার পরে আমার ফোনে চার্জ ছিল না, যার কারণে বেশি ভিডিও নিতে পারি নাই। এখানে পাহাড়ের উপরে আপনার আঙ্গুর চাষ হয় আর কি, তো যার কারণে পাহাড়ে উঠে আসছি, তো এই জন্য হাঁপাচ্ছি, ঠিক মতো কথা বলতে পারতেছি না। এই যে অনেক উঁচুতে আছি। আর আমরা যে হোটেলে উঠেছি ওই হোটেলটা একদম পেছনে। তো আরেকটা ভিডিওতে মানে দেখাবো যে হোটেলের এরিয়াটা এত বড় যে ভিডিও করার সময় হয় নাই, আমি সময় করে ভিডিও ধারণ করব। কালকে আমার হাজব্যান্ড ব্যস্ত ছিল, তো যার কারণে আমি বাইরে বাইরে ঘুরছি একা একা, ফোনে চার্জ ছিল না, কোনো ভিডিও নিতে পারি নাই। আজকে সারাদিন রেস্ট নিয়েছি দুপুর 1টা 2টা পর্যন্ত। এখন তো বাজে কয়টা বাজে? এখন বাজে দুপুর 3:30, ও 4:15। তো এখন আসছি এই যে আঙ্গুরের বাগানে। এখানে আঙ্গুর চাষাবাদ হয় পাহাড়ের উপরে। এখন তো আঙ্গুরের সিজন না, যার কারণে গাছ খুব একটা বড়ও হয় নাই, ফলও ধরে নাই। ইন্টারনেটে দেখছিলাম যে এখানে অনেক প্রজাতির আঙ্গুর হয়, আর এই আঙ্গুরগুলো নাকি ওয়াইনের কাজে ব্যবহৃত হয়, ওয়াইন বানানোর জন্য। সারা আমেরিকায় সে ওয়াইন সাপ্লাই হয়। এই যে চারিদিকটা, এইটা এক ধরনের আঙ্গুর গাছ, আমি কখনো দেখি নাই এমন গাছ, আমাদের বাংলাদেশেও হয়। আমরা এখন আসছি বিয়ের একটা সেট আপ তৈরি করা আছে এখানে, তো সেই জায়গায় আর কি।
খ্রিস্টান বিয়ে, এই যে দেখো, এই দান করে তো বাবা তখন মেয়েরে নিয়ে এই গেটটা দিয়ে আসে।
হ্যাঁ,
দিয়ে এসে ছেলেটা ওইখানে দাঁড়ায় থাকে, ওই যে এটা দেখতেছো ওইখানে দাঁড়ায় থাকে।
হুম
আর কাজী বা পাদ্রি যে ওদের, ও ওইখানে দাঁড়ায় থাকে, যে বিয়ে পড়ায় আর কি, সে ওইখানে থাকে।
হুম আচ্ছা,
মেয়েটা তারপরে এদিক দিয়ে যেয়ে যেয়ে তারপরে ছেলেটার কাছে বাপ তুলে দিয়ে আসবে।
তো চলো আমরা সেই জায়গাটা দেখি ওদের আংটি বদল কিভাবে হয়। তুমি কি এখানকার বিয়ে খাইছো কখনো এই সাদাদের?
আংটি তো ওইখানে যে, হ্যাঁ সাদাদের বিয়ে খাইছি তো,
ও
এই যে এখানে, এই যে এখানে গেস্টরা এখানে থাকে,
ওয়াও,
এই যে এখানে, এইখানে থাকে।
এই হোটেলে কিন্তু বিয়ের প্রোগ্রামও হয়, আমরা যে হোটেলে উঠেছি
হুম, বিয়েটা এখানে পড়ানোর পর তারপরে হয়তো বা তোমার এইখানে নিয়ে যাবে।
এখানে ওরা লাইটিংও করে। এই যে মোটামুটি দেখো, এই যে লাইট আছে তো, হ্যাঁ দেখছো,
এই যে সব তো লাইটিং করাই আছে তো, করাই আছে এগুলো। রাত্রেবেলা যখন ইয়ে হয় তখন এই ডায়াসটা করাই হয়েছে এই জন্য বিয়ে শাদীর জন্য।
খুবই সুন্দর সেট আপ না বলো? একদম সব রেডি করা আছে, তেমন কোনো কিছুই করতে হয় না।
ওরা এটা ডিজাইনই করছে এর জন্য।
বিয়ে তো মানুষ করে এমনিতে খুশিতে খুশিতে, তার মধ্যে আবার এত সুন্দরভাবে ডেকোরেশন করা।
তো এখানে আবার একটা সিঁড়ি না, এটা একটা এলিভেটরও দিছে, যারা তোমার ধরো ওই যে ডিসেবল যারা, তারা যাতে উঠতে পারে।
এদিকেও সিঁড়ি আছে।
কত সুন্দর করে সিস্টেম করছে, হুইল চেয়ারে যারা উঠবে তারা যাতে উঠতে পারে।
ও লিফটের মতো না?
হ্যাঁ, এই যে এদিকে আসো, উঠতে পারবে।
তাহলে এই যে ডিসেবল যারা, ওরা পাহাড়ে উঠবে কিভাবে?
ওই যে ফ্ল্যাট জায়গা আছে, ওদেরকে টেনে নেওয়ার জায়গা আছে। কিন্তু এই জায়গা থেকে তো এখানে তো সিঁড়ি, সিঁড়িতে তো আর উঠতে পারবে না, তার কারণে এইখানে দিছে এইটা, এটা নিচে নামে, তারপরে এটা
ও এই যে ডিসেবল সাইনও দেয়া আছে।
তোলার জন্য।
হুম,
চলো।
কত সুযোগ সুবিধা এই দেশে। হাঁটতে হাঁটতে কি সুন্দর একটা গাছ চোখে পড়লো, গাছের শেপটা এত সুন্দর।
এখন আমি তোমাকে কোথায় নিয়ে যাচ্ছি জানো?
কোথায়?
মুরগি দেখাইতে। এখানে মুরগিও আছে। পাহাড়ে এত কিছু দেখাইলাম আর মুরগি দেখাবো না তা কি হয়?
হুম,
তা তো হয় না।
সব মুরগি।
তোমাকে বলেছিলাম না যে এখানে মুরগিও রাখছে। এগুলা কি খায় এরা?
করে মনে হয়
এগুলাই কি হার্ট চিকেন বলে?
না।
তোমার তো অনেক ভালো লাগে। তোমাকে একটা মিনি চিড়িয়াখানায় নিয়ে আসলাম যেখানে মুরগি আছে আর কি। এদিকে একটু তাকাও,
কি সুন্দর মুরগিগুলো, কত চালাক।
কি চালাকি করতেছে
এই যে পানি খায় যে কত সুন্দর করে, পানিটা পুরো নষ্ট হয় না, মানে ঠোকরালেই পানি আসে।
ওরা, সিস্টেমটা বুঝে গেছে।
পিপাসা লাগলে ওখানে যে ঠোকরা ঠোকরা পানি খায়।
ওইখানটায় একদম ন্যাচারাল করে রাখছে না বলো?
দেখো দেখো, দেখছো? ও পানি পিপাসা লাগলে ওখানে যা ঠোকরা ঠোকরা পানিটা খায়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই জায়গায়।
চলো।
এখানে এই যে আঙ্গুর চাষের জন্য যে জায়গাগুলো আছে, কেউ চাইলে এই জমিগুলো ভাড়া নিয়ে আঙ্গুর চাষ করতে পারে আর কি। ওই দিকে পাহাড়টাতেও অনেক আঙ্গুরের গাছ। আমার মনে হয় মানুষ এখানে আসে এই যে আঙ্গুরের সিজনে না?
এক এক সময় আসে নিশ্চয়ই, আঙ্গুরের সিজনই আসার কথা বেশি, আর নাহলে তো অ্যাক্টিভিটি কম। আসলে এখানে রিল্যাক্স করতে আসে। আমেরিকা পুরোটাই তো মোটামুটি একটু চুপচাপ,
এইদিকে এই যে এত আঙ্গুরের গাছ, কত সুন্দর।
এগুলো কান্ট্রি সাইড।
আজকে আমরা চলে যাচ্ছি Napa valley থেকে। অনেক এনজয় করলাম এই কয়েকটা দিন, আর খুব ভালো লেগেছে এই জায়গাটা। আমাদের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন, আর বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্টস করবেন, তাহলে আরো অনেক ভিডিও বানাতে আগ্রহী হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।